চৌধুরী প্যালেস হরেক ভূতের আড্ডা। ভূত থাক বা নাই থাক, বাস্তবে চৌধুরী প্যালেসের শারদ ষষ্ঠীতে এখনও মা দুর্গা আসেন ভূত থুড়ি অসুর তাড়াতে। শহর শ্রীরামপুরের নাম করা বাড়ি গোসাই বাড়ি। একই পাড়ায় দুটি বাড়ি, আদি বাড়ি ও নতুন বাড়ি। এই নতুন বাড়িতেই আড্ডা বসেছিল ভূতের ভবিষ্যৎ সিনেমার খ্যাতনামা সেই সেলিব্রিটি ভূতদের। ঘটনা শুরু কয়েকশো বছর আগে। লক্ষণ চক্রবর্তী নামে এক সিদ্ধ তান্ত্রিক এই পরিবারের আদিপুরুষ। শোনা যায় সেকালে তিনি নবাব আলীবর্দী খাঁ ও বর্গী নেতা ভাস্কর পণ্ডিতদের মধ্যে সন্ধি স্থাপনের লেনদেন করেছিলেন। তারই পুত্র রামগোবিন্দ গোস্বামী শ্রীরামপুরে বসতি স্থাপন করেন, কিন্তু তান্ত্রিকের পুত্র বৈষ্ণব গোস্বামী। সে কথা বেশ কৌতূহলকর। লক্ষণ চক্রবর্তীর স্ত্রী ছিলেন শান্তিপুরের অদ্বৈত বংশীয় ভীম পঞ্চাননের কন্যা। মামার বাড়িতেই কেটেছে রামগোবিন্দের ছোটবেলা। মাতামহের কাছ থেকে ভগবত শাস্ত্রে দীক্ষিত হয়ে তিনি দীক্ষাদানের অধিকার ও গোস্বামী দুই উপাধি পান। এরপর তিনি কোনো এক কারণে কলকাতার দিকে যাত্রা করলেন, সঙ্গে আসন্ন প্রসবা স্ত্রী। পথে হঠাৎ স্ত্রীর প্রসব বেদনা ওঠায় নৌকা ভেড়ানো হয় শ্রীরামপুরে। এখন যেখানে গোস্বামীদের রাসমঞ্চ ও স্নানঘাট, সেখানে তাদের একটি পুত্র সন্তান জন্মায়। serampore তখন শেওড়াফুলি রাজবংশের আওতায়। জমিদার বাসুদেব রায় ছিলেন রামগোবিন্দের শিষ্য। গুরুর পুত্র সন্তান জন্ম লাভে খুশি হয়ে তিনি শ্রীরামপুরের ওই অঞ্চল গুরুকে দান করতে চান। রামগোবিন্দ অস্বীকার হলে নামমাত্র 1 টাকা মূল্যে নিয়ে ওই সম্পত্তি তিনি দান করেন। রামগোবিন্দের পুত্র ও পৌত্ররা অনেকেই বেশ বিখ্যাত ও অর্থবান হন। তার দুই পুত্র রামকান্ত ও রাধাকান্ত। এই রাধাকান্তের 4 পুত্রের মধ্যে রামনারায়ণ ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির আসাম প্রদেশের দেওয়ান। তার কনিষ্ঠ হরিনারায়ণের ওপর ভার ছিল বাড়ির তত্ত্বাবধানে। তার ছিল শ্রীরামপুরে দিনেমার গভর্নমেন্টের সাথে রেশম ও অন্যান্য কারবার। এই দুই ভাই প্রচুর অর্থ উপার্জন করে যৌথ জমিদারি কেনেন ও 4 ভাই মিলে তা ভোগ করতে থাকেন। গোসাই বংশের রমরমা শুরু হয়, রাধামাধব প্রতিষ্ঠিত হয়, তার জন্য রাসমঞ্চও প্রতিষ্ঠিত হয়।
স্ত্রী পুরুষদের জন্য তৈরি হয় আলাদা আলাদা গঙ্গা স্নানের ঘাট। শোনা যায় বৈষ্ণব মতে দুর্গাপুজোর সূচনা করেছিলেন রামগোবিন্দই। দানে পাওয়া জমিতে তখন খড়ের আটচালাতে শুরু হয়েছিল দুর্গাপুজো। রোদ জল বৃষ্টির হাত থেকে প্রতিমা বাঁচানোর উদ্দেশ্যেই মনে হয় খোপ বাংলা বা ভিতর বাংলা কাঠামোয় তৈরি হয় মাতৃমূর্তি। এই খোপ বাংলা বা ভিতর বাংলা কাঠামোর আদল খুবই বিরল। বাঁশ ও কাঠ দিয়ে তৈরি, কুলোর মতো আকৃতি। ক্রমে তৈরি হয় বিরাট ঠাকুর দালান, যা আজও এই পরিবারের ঐতিহ্যের স্মারক। বড় বড় থাম দিয়ে দালানটি তিন ভাগে বিভক্ত। মোট আয়তন 1380 স্কোয়ার ফুট। ক্রমে গোসাই বংশ বাড়তে থাকে, সাথে বাড়তে থাকে প্রতিপত্তি। এক বিঘা জমির পাঁচ মহলা, বাহির মহল, অন্তর্মহল, কাছারি মহল, ভাঙা মহল ও ঠাকুর দালান। বাড়ির 42টা ঘরেও এই বিরাট পরিবারের জায়গা হচ্ছিল না। এর ওপর হরিনারায়ণের ছোট ছেলে রঘুরাম কলকাতার বিখ্যাত জন পামার কোম্পানির মুৎসুদ্দি হন 1759 সালে। পরবর্তীকালে তিনি নাকি ওই কোম্পানির 60% ভাগিদারও হয়ে যান। প্রচুর ধনসম্পত্তির মালিক হওয়ায় তিনি তাদের আদি বাড়ি ভাগ করে দেন তাদের বাকি ভাইদের মধ্যে। নিজের সম্পত্তি আলাদা করে পাশেই তৈরি করেন নিজের বিরাট প্রাসাদ। সাথে সাথে আলাদাভাবে সেই বাড়িতে চালু করেন দুর্গাপুজো। তৈরি হয় ঠাকুর দালান। বসতবাড়ির সাথে গড়া সেই ঠাকুর দালান পরবর্তীকালে পরিত্যক্ত হয়, যখন রঘুরামের বড় ছেলে গঙ্গাপ্রসাদ বাড়ির লাগোয়া আলাদা ঠাকুর বাড়ি তৈরি করেন। নতুন বাড়িতে রঘুরাম পুজো চালু করলেও আদি দেবীকে মর্যাদা দিতে ভোলেননি। নিয়মকানুন তো বটেই, এমনকি পুরনো বাড়ির প্রতিটি আচার অনুষ্ঠান পুরনো বাড়িতে শুরু না হলে নতুন বাড়িতে শুরু হতো না। ক্রমে জৌলুস বাড়তে থাকলো রঘুরামের বাড়ির পুজোর। বিশেষ করে তার এক পৌত্র কিশোরীলাল সে সময় অসম্ভব খ্যাতিমান হন। দক্ষতার সাথে জমিদারি পরিচালনার পাশাপাশি হাইকোর্টে ওকালতি শুরু করেন। কিশোরীলাল প্রথমে রায়বাহাদুর উপাধি পান, পরে বাংলা গভর্নরের শাসন পরিষদের প্রথম ভারতীয় সদস্য হয়ে রাজা উপাধি পান। সে সময় থেকে গোসাইদের নতুন বাড়ি রাজবাড়ি নামে পরিচিতি পায়। কিশোরীলালের ছোট ছেলে Tulsichandra Goswami Oxford University MA ও ব্যারিস্টার হন।
অসাধারণ প্রতিভা ও বাগ্মিতা ও রাজনীতির জ্ঞানের জন্য তিনি বিখ্যাত ছিলেন। অন্যদিকে রামনারায়ণের মেজ ছেলে রাজীব লোচনও সেকালে গড়েন দেওয়ানি পদে থেকে প্রচুর অর্থ সঞ্চয় করেন। এই রাজীব লোচনের এক প্রপৌত্র শরৎচন্দ্র গোস্বামী আদি বাড়ির ধারায় বিখ্যাত উত্তর পুরুষ। পাট ও অন্যান্য ব্যবসায়ের নাম করে তিনি ফরিদপুর, যশোর ও hooghly তে প্রচুর জমিদারি সম্পত্তি কেনেন। গোসাইদের পুরনো বাড়ি আজও শরৎ গোস্বামী বাড়ির নামে পরিচিত। এই শরৎ গোসাইয়ের বাড়ির দুর্গাপুজো সেই গোসাই পরিবারের পত্তন থেকে চলে আসছে বলে লোকমুখে এই প্রাচীন দুর্গা buri durga নামে পরিচিত। buri durga পুজোর উত্থান পত্তন বহু রয়েছে। দেওয়ান রাজীব লোচন বা তার পৌত্র মহেন্দ্রচন্দ্র বা এমনকি শরৎচন্দ্রের আমলেও পুজোর জৌলুস ছিল দারুণ। 1900 সালে পুজোর খরচ ছিল ৮,০০০ টাকা। কি না হতো তাতে! ৩ রাত্রি যাত্রা, পালাগান, ভুরিভোজ সব কিছুই। ৩ দিন পাড়ায় কারোর উনুন ধরানোর উপায় ছিল না। দুবেলা খিচুড়ি, লুচি, তরিতরকারি রান্না করতে হিমশিম খেত ২০-২৫ জন ঠাকুর। নবমীতে ঢেড়া পিটিয়ে হতো কাঙালি ভোজন। কিন্তু সেদিন আর রইল না। আনন্দবাজার পত্রিকার 1966 সালের একটি রিপোর্ট থেকে জানা যায়, বুড়ি দুর্গার আরাধনার খরচ কমতে কমতে ২,০০০ টাকায় এসে দাঁড়িয়েছে। আজ আর সেই ঢাকবাদ্যি নেই। যাত্রা থিয়েটারের রেওয়াজ অনেক দিনই উঠে গিয়েছে। গ্রামশুদ্ধ লোককে একবেলা অন্ন গ্রহণ করতে বলার মতো অবস্থাও আর নেই। দাঁড়িয়ে আছে শুধু সে সেকালের ঠাকুর দালান। দেওয়াল থেকে চুনবালি ঝরছে, মেঝেতে গর্ত, শ্যাওলা জমেছে। কিন্তু মন খারাপ ভালো হয়ে যায় 2012-য় একবার উকি দিলে। ঝকঝক করছে মার্বেল বাঁধানো ঠাকুর দালান, তারই একপাশে রয়েছে নির্মীয়মান প্রতিমা। গোসাইবাড়ি বুড়ি দুর্গার পুজোর বর্তমান সেবক ৭৩ বছরের সব্যসাচী গোস্বামী, শরৎ গোস্বামীর ভাইপো, একমাত্র উত্তরসূরি। ৪২ ঘরের শরিকরা আলাদা হয়ে ছড়িয়ে পড়েছেন এদিক ওদিক। সব্যসাচী বাবুর ৩ কন্যা, ভাগনা এবং জামাইরা পুজোর হাল ধরতে এগিয়ে এসেছেন। অর্থনৈতিক সমস্যা অনেকটাই সমাধান হয়েছে। আবার পুজো চালু হয়েছে সপ্তমী, অষ্টমী, নবমীর ভোগও।
এমনকি যাত্রা থিয়েটার, পালা গানের বিকল্প আয়োজনও চালু হয়েছে। গত বছরই এ বাড়ির পুজোয় অ্যান্টনি কার্বিয়ালের গান করার স্মৃতিতে বাঁকুড়া থেকে এসেছিলেন কবি গানের দল। এবার দ্বিতীয়ায় দেবীর সামনে গান শুনিয়েছেন শ্রীকুমার চট্টোপাধ্যায়। সব্যসাচী বাবুর ভাগনা দেবাশিস চট্টোপাধ্যায় গড়ে তুলেছেন মায়ের নামে একটি ওয়েবসাইটও। সন্তোষপুরের বাসিন্দা হলেও পুজোর কয়েক মাস আগে থেকেই তার নজর থাকে পুরো পুজোর তত্ত্বাবধানে। এবারের পুজোর উত্থান পতনের ইতিহাস তো জানলাম, কিন্তু ভক্তি ও নিষ্ঠার উত্থান পতন কোনোদিনই ঘটেনি। প্রতিটি প্রথার নিখুঁত আয়োজন আজও হয়ে আসছে দেবীর বন্দনায়। আজও রথের দিন একটি নতুন বাঁশকে মায়ের বেদিতে রেখে 10টি উপাচারে মায়ের পূজা করা হয়। বাড়ির নারায়ণশিলাকে সাক্ষী রাখা হয়। পরে ওই বাঁশকে কাজে লাগিয়ে গড়ে ওঠে মাতৃমূর্তির প্রাচীন কাঠামোতেই। তারপর মহালয়ার আগের দিন চতুর্দশী তিথিতে কাটোয়া থেকে আসেন একদল শোলা শিল্পী ডাকের সাজে দেবীকে সাজাতে। এই সাজে দেবীর পিছনের চালচিত্রে থাকে দশমহাবিদ্যা, দশাবতার, রাধাকৃষ্ণ, রাম সীতা প্রভৃতি। মহালয়ার দিন ঠাকুর ছোঁয়া হয় না। প্রতিপদ থেকে শুরু হয় পুজো। বংশানুক্রমিক পুরোহিত পুজো করেন। পুজো হয় ঋক মন্ত্রে দেবী পুরাণ মতে। সেদিন থেকে পুরোহিত দিনে 10,000 বার দুর্গা নাম ও মধুসূদন মন্ত্র জপ করেন। ভোগ নিবেদন করা হয় সেদিন থেকেই। বাজারে পাওয়া যায় এমন শাকসবজি দিয়ে রান্না করা হয় কমপক্ষে 8টি পদ। পঞ্চমীর দিন মনসা পুজো এই পরিবারের নিজস্ব নিয়ম। তারপর ষষ্ঠীতে বোধন, সপ্তমীতে নবপত্রিকা ও কলাবইয়ের স্নানেও রয়েছে বিশেষত্ব। গঙ্গার ঘাট কাছে হলেও কলাবইয়ের স্নান বাড়িতেই হয়। বাড়ির মেয়ে, তাই বাড়িতেই স্নান। এদিন মায়ের হোম হয়। সেই হোমাগ্নি নবমীর পুজো শেষ হলে তবেই নেভানো হয়। অষ্টমীতে সন্ধি পুজো। এদিন মাকে দেওয়া হয় পুষ্পভোগ। নবমীতে কুমারী পুজো ও বলি। বৈষ্ণব বাড়ি বলে পশু বলির কোনো কালই হতো না। আখ, চাল, কুমড়ো ও শশা বলি হতো। তাও বাধা পড়ায় এখন বলির মন্ত্র পড়ে মাকে উৎসর্গ করা হয়, ছেদ করা হয় না। নবমীর দিনে আরও একটি আকর্ষণ মাটির সরায় ধুনো পোড়ানো, যা এই পরিবারের এয়স্ত্রীরা তাদের সন্তানদের মঙ্গল কামনায় করে থাকেন। আরও একটি বিষয়, এই বাড়িতে দেবীর সাথে একই বেদিতে বাড়ির হাঁড়ি লক্ষ্মীও পাতা হয় ও নিয়ম মাফিক পুজো করা হয় প্রতিদিন।
দশমীর দিন হয় বাসি ভোগ, যেমন পান্তা ভাত, চালতা দিয়ে মটর ডাল ও কচুর শাক। তবে বাড়ির এহস্তিদের মাছ ভাত খেয়ে তবেই দেবীবরণ করতে হয়। তারপর ডুলি করে নিয়ে গিয়ে সামনের গঙ্গার ঘাটে প্রতিমা বিসর্জন দিয়ে কাঠামো তুলে আনা হয় পরের বারের জন্য। বুড়ি দুর্গা ঠাকুর দালান থেকে প্রায় 300 মিটার দূরে নতুন ঠাকুরবাড়ি রঘুরাম গোস্বামী যে পুজো চালু করেন। গঙ্গারামের তৈরি করা ঠাকুরবাড়ি বৈভবের প্রকাশ নিয়ে আজও দাঁড়িয়ে আছে। ঠাকুর দালানের সামনে 18টা বিশাল থাম দিয়ে ঘেরা নাট মন্দির, আর তার তিন দিক দিয়ে দোতলা বারান্দা ও ঘর। ঠাকুরবাড়ির সম্পত্তি দেবোত্তর, ফলে মালিক দেবতা। এর একপাশে একটি মানসিক প্রতিবন্ধীদের স্কুল, একপাশে বর্তমানে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ। প্রথমে যে বসতবাড়িতে রঘুরাম চালু করেছিলেন পুজো, সেখানেও ব্রাঞ্চ অফ ফ্লাওয়ার্স নামে একটি স্কুল। গোসাইবাড়ির প্রবীণ সদস্য অনিলেশ গোস্বামীর মতে পুজো শুরু হয় 1780 সাল নাগাদ। তবে ঠাকুরবাড়িতে দুর্গাপুজো ছাড়াও প্রতিষ্ঠিত রাধামাধবের জন্য সারা বছর ধরে চলে নানা অনুষ্ঠান। বৈশাখে বৈকালিক থেকে শুরু করে রথে কাঠামো পুজো, তারপর ঝুলন, জন্মাষ্টমী, রাধাষ্টমী, তারপর আশ্বিনের দুর্গাপুজোর পর কোজাগরী লক্ষ্মী পুজো, কালী পুজো, রাস, সরস্বতী পুজো, দোলযাত্রা ইত্যাদি। তবে একটু ভুল বলা হলো, এ সমস্ত অনুষ্ঠানের অনেকগুলোই পুরো বন্ধ বা প্রায় বন্ধ হতে চলেছে। তবুও রথের দিন এখনও কাঠামো পুজো হয়। ঝুলনের আগে খড়ের কাঠামোর ওপর মাটির প্রলেপ একমেটে দিতে আসে পারিবারিক কুমোর শ্রীরামপুরের পটুয়াপাড়ার যতীন চিত্রকরের দৌহিত্র সনদ। রাধা অষ্টমীর আগে দোমেটে। পুরনো বাড়ির প্রথাতে শুরু হয়েছিল এ বাড়ির পুজো, তাই মহালয়ার আগেই শেষ হয়ে যেত কুমোরের কাজ। প্রতিপদ থেকে শুরু হতো পুজো। 12 জন পুরোহিত একসঙ্গে করতেন চণ্ডীপাঠ। এখন তা কমতে কমতে 3 জন। প্রতিপদ থেকে পুজোর রেওয়াজ উঠে গেছে বছর চারেক আগে। এখন ষষ্ঠীর বোধন দিয়ে শুরু হয় পুজো। এ বাড়িতে কোনো নির্দিষ্ট পুরোহিত বংশ নেই। 1978 সাল থেকে পৌরোহিত্য করছেন উত্তমবাবু। 12 মাস ঠাকুরের নিত্য পুজোর ভার তার ওপরেই। সারা বছরের পুজোর নানা খরচ চলে দেবোত্তর ট্রাস্টের টাকায়। মূলত অর্থবল ও লোকবলের অভাবে বর্তমানে সব অনুষ্ঠান সংক্ষিপ্ত করে দেওয়া হয়েছে। ফলে রাজবাড়ির ঝুলনের যে ঘটা বছর 20 আগেও শ্রীরামপুরের লোক দেখেছিল, তা এখন আর নেই।
বছর আটেক আগে বন্ধ হয়ে গেছে। আর কোনো বেশে রাধা মাধবকে সাজানো হয় না, সামান্য পুজো অনুষ্ঠিত হয় শুধুমাত্র। বৈষ্ণব মতে বাড়ির বাইরে হতো কালী পুজো, সরস্বতী পুজোয় একসাথে হতো লক্ষ্মী সরস্বতী পুজো, তাও আজ আর হয় না। রাসের আয়োজনও ছোট করে দেওয়া হয়েছে। তবে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন রাধাকেও লক্ষ্মী রূপে এখনও পুজো করা হয়। অন্যান্য পুজোয় বাড়ির বিভিন্ন শরিকরা জড়ো হন না, হন শুধু দুর্গাপুজোয়। রাজবাড়ির প্রতিমা পুরনো বাড়ির মতো খোপ বাংলো রীতিতেই গড়া হয়, শুধু আকারে একটু ছোট। আগে দুই বাড়ির মধ্যে অনেক যোগাযোগ ছিল। পুজোর আগে নতুন বাড়ির তরফ থেকে পুরনো বাড়িতে পাঠানো হতো প্রণামী। পুজো চলাকালীন প্রতিটি অনুষ্ঠানের আগে নতুন বাড়ির লোকেরা যোগাযোগও করতেন পুরনো বাড়ির সঙ্গে। এসব নিয়ম এখন অনেক শিথিল, তবে বাড়ির নিয়ম অনুসারী নতুন বাড়িতেও কলা বউকে সপ্তমীতে গঙ্গা স্নান করানো হয় না, বাড়িতেই তামার পাত্রে স্নান করানো হয়। অষ্টমীর দিন যথারীতি সন্ধি পুজো হয়, নবমীতে বলি ও কুমারী পুজো। বলির ক্ষেত্রে মন্ত্র পড়া হয় শুধু তিনটে আখ, একটি করে ছাঁচি কুমড়ো, কলা ও শশা রেখে। ছেদ করা হয় না পুরনো বাড়ির মতো। তবে কুমারী পুজোর নিয়ম নতুন বাড়িতে একটু আলাদা। সপ্তমী, অষ্টমী ও নবমী তিন দিনই আয়োজন হয়ে থাকে কুমারী পুজো। তিন দিনই হয় এলো কুমারী, অর্থাৎ এদের পুজো করা হয় না, কাপড়, মিষ্টি আর দক্ষিণা দেওয়া হয় মাত্র। প্রকৃত কুমারী পুজো হয় নবমীর দিন। সেদিন দুটি কুমারী থাকে, একটি এলো কুমারী ও একটি প্রকৃতি কুমারী। একসময় কুমারী হবার জন্য দালানে কান্নাকাটি পড়ে যেত কুমারীদের মধ্যে। শোনা যায় অষ্টমীর দিন একসাথে 20-22 জনকেও কুমারী করা হয়েছে। রাজবাড়ি পুজোর ভোগও ঘটাও ছিল খুব। রাজবাড়ির পুজোয় ভোগের ঘটাও ছিল খুব। এক মণ চাল করতেই হতো, খাবার লোক থাক না থাক। বর্তমানে তা করা হয় না, হয় প্রয়োজন মতো। আগে 20-25 রকম ব্যঞ্জনও করা হতো। কুটনো দালান, মিষ্টির ঘর, মাছের ঘর, সরঞ্জাম ভর্তি থাকত। এখন এসব ঘর পরিত্যক্ত, ছুঁচো ভামের আড্ডাখানা হয়ে গেছে। আর দশমীর দিন এ বাড়িতে এয়স্তিরা মাছ ভাত মুখে দিয়ে দেবীকে বরণ করেন। সম্ভবত ইলিশ মাছ খাওয়ার রীতি রয়েছে।
এদিন আমিষ খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। আগে রাজবাড়ির দারোয়ানরাই কাঁধে করে পাশে রাজবাড়ির নিজস্ব গঙ্গার ঘাটে প্রতিমা নিরঞ্জন করত। বর্তমানে কর্মচারীর সংখ্যা কমে গেছে, লোকজন ভাড়া করে ওই পরিত্যক্ত ঘাটেই ঠাকুর বিসর্জন করা হয়। গোস্বামীদের বাড়ির প্রতিমা ও পুরনো বাড়ির buri durga দুই প্রতিমা জলে পড়লে তবে অনুমতি নিয়ে রাজবাড়ির প্রতিমা বিসর্জন হতো। বর্তমানে বাড়ির শরিকরা অনেক দূরে ছড়িয়ে পড়েছেন। পুজোর মূল পালাদারদের অনেকে ইহলোকও ত্যাগ করেছেন। ট্রাস্টের কাজ করা কর্মচারীর সংখ্যাও বাজেট ঠিক রাখতে কমিয়ে ফেলা হয়েছে। ফলে পুজোর রক্ষণাবেক্ষণের অভাব দিন দিন বাড়ছে। পুজোর ভবিষ্যতও পড়ছে সংকটের মুখে। কেমন লাগলো শ্রীরামপুরের গোসাইবাড়ি দুর্গাপুজোর ইতিহাস? অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। এ ধরনের আরও বিভিন্ন রাজবাড়ি, বনেদি বাড়ির দুর্গাপুজোর ইতিহাস শোনাতে আমরা হাজির হব পরবর্তী পর্বেও। ততক্ষণের জন্য বিদায়। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের আরও ঐতিহাসিক ভিডিও দেখার জন্য, শোনার জন্য। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং সর্বদা পুজোর পরিবারের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণের জন্য বিদায়। নমস্কার।